প্রেম ও বিয়ে নিয়ে অনেক গল্প উঠেছে পর্দায়, কিন্তু এতটা পরস্পর বিরোধী প্রেমিক প্রেমিকার মজার ও সাসপেন্সে ভরা চিত্রনাট্য খুব বেশি দেখা যায়নি, যেমনটা দেখা যাচ্ছে সদ্য মুক্তি পাওয়া জোভান তটিনীর বিয়ের গন্ডগোল থেকে। জয়নাল আবেদিনের চিত্রনাট্যে আর মাশরিকুল আলমের গল্প ও পরিচালনায় নাটকটি নির্মিত হয়েছে সিএমভির ব্যানারে, যা ইউটিউবে উন্মুক্ত হয়েছে নয় জানুয়ারি। একদিনের মাথায় এখন পর্যন্ত নাটকটির ভিউ অতিক্রম করেছে বারো লাখের ঘর, আর মন্তব্যের ঘরে পড়ছে তুমুল করতালি। গল্পটির প্রধান দুই চরিত্র অনিক আর তন্দ্রা। অনিকের মা মনিরা বেগম সাইকোপ টাইপের, কথায় কথায় আত্মহত্যা করার হুমকি দেন। তাই যখন বন্ধুর মেয়ে তন্দ্রার সঙ্গে অনিকের বিয়ে ঠিক করলেন, তখন প্রেমিকা থাকা সত্ত্বেও অনিকের বলার সাহস হলো না মাকে যে সে বিয়ে করবে না। অন্যদিকে তন্দ্রাও প্রেমিক আছে, কিন্তু তার বাবা প্রচণ্ড রাগী, তার বিরুদ্ধে কথা বলার সাহস পুরো এলাকার কারোরই নেই। আর তন্দ্রা তো ভীতু অনেক, তাই সেও বাধ্য হয়ে বিয়েতে রাজি হলো। এখানে অনেক চরিত্রে দেখা যাচ্ছে ফারহান আহমেদ জোভানকে আর তন্দ্রা চরিত্রে তানজিম সাইয়ারা তটিনীকে। নির্মাতা মাশরিকুল আলম জানান, নাটকটির গল্প তো এখন সবারই জানা, তবে আমরা চেষ্টা করেছি প্রেম আর ঘর পালানোর গল্প নিয়ে একটা ভিন্ন মাত্রার গল্প দেখাতে। দর্শকদের প্রশংসা আর ইউটিউব ভিউ দেখে মনে হচ্ছে সেই চেষ্টার আমরা কিছুটা সফল। বলা উচিত, অন্যদের পাশাপাশি নাটকটির দুই প্রাণ জোভান ও তটিনী নিজ নিজ চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। বিয়ের গন্ডগোল এ অভিনয় করেছেন মনিরা মিঠু, কচি খন্দকার, মাহমুদুল ইসলাম মিঠু, মিলি বসার প্রমুখ। নাটকটি প্রযোজনা করেছেন এস কে শাহেদ আলী পাপ্পু।